স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা এই প্রশ্নের আগেও আমাদের কাছে বারবার এসেছে এটা একটু ব্যাখ্যা করতে হবে আমরা সংক্ষেপে বলি মৌলিকভাবে একজন স্ত্রী তার স্বামীকে শ্রদ্ধা করবেন এবং সমীহ করবেন সম্মান প্রদর্শন করে চলবেন এর কয়েক কারণে এক নম্বর হলো যে সাধারণত স্বামী স্ত্রীর চেয়ে বয়সে বড় হয় আর দ্বিতীয়ত হল যে আল্লাহ স্মাতালা স্বামীকে অভিভাবক করেছেন দায়িত্বশীল করেছেন অতএব শৃঙ্খলার প্রয়োজনে একজন অভিভাবক হিসাবে তাকে শ্রদ্ধা এবং সম্মান করবেন একজন স্ত্রী দুজন সমান সমান যদি হন সব ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো প্রায়োরিটি দেওয়া না হয় তাহলে পৃথিবীতে একটা দোকানও চলতে পারে না একটা দোকানেও কেউ মালিক হলে আরেকজন কর্মচারী হন দুজন দুজনেই যদি মালিক হন তো একজন নির্বাহী দায়িত্ব পালন করেন আরেকজন নির্বাহী দায়িত্ব পালন করেন না দুজনের ভূমিকা হুবহু সব ক্ষেত্রে এক হলে দুনিয়াতে একটা দোকানও চলতে পারে এই জন্য আল্লাহ স্বামীকে অভিভাবকের দায়িত্ব দিয়েছেন তার মাথায় চাপিয়েছেন দায়িত্বের বোঝা স্ত্রীর মাথায় চাপান নাই তো একজন স্ত্রী সেই কারণে স্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন তিনি কৌয়াম তার সংসারের ভরণ পোষণের দায় দায়িত্ব তার উপরে কিভাবে আমরা তুমি জানো তোমাকে আনতে হবে এটা তোমার জিম্মদারি এই জন্য স্বামীকে স্ত্রী সম্মান করবেন এটা মৌলিক কথা এবার আসল সম্মান প্রদর্শনের খেলাফ হবে কিনা যদি নাম ধরে ডাকে স্ত্রী তার স্বামীকে যদি নাম ধরে ডাকে তাহলে সম্মানের বিপরীত হবে কিনা এইটা নির্ভর করে অরফের উপর অরূপ বুঝেন ওরুপ মানে সামাজিক প্রচলন সব সমাজে সমাজে একে অন্যকে নাম ধরাটা দোষের না অ্যারাবিয়ান সমাজে আরব আরবদের সমাজে নাম ধরে ডাকাটা দোষের না ওখানে ছোট ভাই বড় ভাইকে বড় ভাই ছোট ভাইকে একে অন্যকে নাম ধরে ডাকা করে এটা কোনো ব্যাপার না শুধু সেটা না মনে করেন একজন শুয়ে আছে ঘুমে আছে তো এরাবিয়ানদের ট্র্যাডিশন হলো পাও দিয়ে এরকম উষ্টা মারবে ডাকার জন্য আমার দেশে পাও দিয়ে উষ্টা মারলে তো উল্টা ডাবল উষ্টা খাবে তাই না যে বেয়াদ কোথাকার ডাকবি হাত দিয়ে ডাকবি পাও দিয়ে ডাকলি তো তাদের একটা দোষের কিছু না তারা পাও দিয়ে এরকম উষ্ঠা মারে আপনি কারো অ্যাটেনশন নিতে চাচ্ছেন না পাও দিয়ে এরকম করে কারণ আমাদের দেশে তো কারো গায়ে পাও লাগলে আমরা চিন্তা হারিয়ে খবর আছে তাড়াতাড়ি করে মাপ চাই তাই না তো এই জিনিসগুলো প্রচারণ উপর নির্ভর করে আমি প্রায়শই বলি আমার আমি সৌদিতে যখন কাজ করেছি আমার সহকর্মী ফিলিপাইনরা ছিল অনেকে আলেমুলামা তো ফিলিপাইনিদেরকে দেখতাম তাদেরকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করেন আপনি কথার কথা উপমাস্বরূপ জিজ্ঞেস করলেন আপনি যে তুমি খাইছো কি না তো সাধারণত আমরা মাথা নাড়াই তাই না মানে মুখে যদি না বলি তাহলে আমরা মানে খাইছি ইন্ডিয়ানরা কী করে ইন্ডিয়ান কেরালা টেরালা ওই অঞ্চলে মানুষ এটা তাদের হ্যাঁ আমরা যেটা এভাবে বলি তারা ওইটারে বলে হুম হ্যাঁ খালিয়া আচ্ছা ফিলিপাইনদেরকে দেখি তাদেরকে যদি জিজ্ঞাসা করে তুমি খাইছো কিনা তারা বলে কীভাবে আমি বহু দেখেছি এরকম আমার অভিজ্ঞতা আলোকে বলতেছে এখন আমার দেশে যদি কারো জিজ্ঞাসা করে খাইছ কিনা যদি বলে কি ব্যাপার চোখ বোড়ায় কেন ভাই চোখ বড়ো করতে তাকাচ্ছ কেন আমি তোমার জিজ্ঞাসা করি খাইছো কিনা এখন ওদের সিস্টেম হলো এটা যে এটার মানে হলো হ্যাঁ এটার মানে কি হ্যাঁ এখন মনে করেন একজন ইন্ডিয়ান কেরালা এ ভদ্রলোক লোক তামিল তাকে জিজ্ঞাসা করছেন তাদের ইতিবাচক হাসক অভিব্যক্তি তারা প্রকাশ করে এভাবে হ্যাঁ কালিয়া না আমাদের দেশে কি এরকম বলে হ্যাঁ বলবেন বল চেকেন এগুলো এগুলো কে বলা মানে প্রচলন ওই যে একটা কথা আছে না এক দেশের গালি আর এক দেশের বলি এখন যেখানে যেটা গালি সেখানে সেটা গালি ওই একই কথা যদি আরেক জায়গা বলি হয় তাহলে ওখানে গুণা হবে না ওটা তার বলি এবার আসেন আমাদের সমাজে বড়দেরকে সম্মান প্রদর্শন করতে চায় এমন কাউকে কি নাম ধরে ডাকার ট্র্যাডিশন আছে তাহলে আমাদের সমাজে কাউকে সম্মানিত কাউকে নাম ধরে ডাকাটা এটা তার প্রতি অসম্মান এটা আমাদের ট্র্যাডিশন এটা আমাদের সামাজিক প্রচলন অরফ অতএব স্ত্রী স্বামীকে শ্রদ্ধা প্রদর্শন করবে এই শ্রদ্ধা প্রদর্শনটা প্রত্যেক সমাজে ভিন্ন ভিন্নভাবে হবে ওই যে কোনো সমাজে এরকম করে হবে কোনো সমাজে মাথা নেড়ে হবে এটা তার সমাজের প্রচলন করে অতএব আমাদের সমাজে যদি নাম ধরাটা দোষের অতএব এখানে নাম ধরবেন না আমাদের বোনরা কিন্তু নাম যদি ধরে ডাকেন এবং নিজেদের মধ্যে যদি সে বোঝা হয় স্বামী যদি বলেন না আমি এভাবে মানে রিল্যাক্স ফিল করি তুমি নাম ধরেই বলিও আমরা একে অন্যকে নাম ধরে ডাকবো তারা যদি মিয়া বিবি রাজি তো কে আকারে গা কাজী বুঝেন নাই তারা যদি উভয় সম্মত হয় যার অধিকার সংরক্ষণ করার জন্য শরীয় সে যদি নিজে ছাড় দেয় তাহলে শরীয়তে সেখানে কোনো সে নাই কথা কি বুঝাতে পারছি সাধারণত সচরাচর আমাদের বোনরা নাম ধরে ডাকবেন না দেখুন এই কথাগুলো খুব দুঃখের সাথে বলতে হয় নানা প্রপাগান্ডার কারণে পশ্চিমা প্রপাগান্ডার কারণে আমাদের মুসলমান মেয়েরা মেয়েরা প্র্যাকটিসিং পর্যন্ত কদর স্বামীদের তার আখেরাতের প্রয়োজনে স্বামী একটু যদি শোকাও হয় একটু বেকুপ টাইপেরও হয় তারপর তাকে শ্রদ্ধা করতে হবে কোন এক স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে সম্মান কতটা করতাম জানো তোমরা তোমরা প্রজারা রাজাদেরকে যেরকম সম্মান করো আমরা আমাদের স্বামীদেরকে সেরকম সম্মান করতাম এটা তখনকার কথা আর এখন কি অবস্থা হয়ে গেছে অনেক মহিলা আছে নামাজ কালাম এক সালাফ তার কাছে এক মহিলা গিয়ে অনুযোগ করলেন যে ওস্তাজ আমি এ বাদতে কোনো স্বাদ পাই না নামাজের স্বাদ পাই না রোজায় স্বাদ পাই না তেলা অত তৃপ্তি পাই না ভালো লাগে না কিছু এ বাদ করতে ভালো লাগে না তো উনি জিজ্ঞাসা করলেন তোমার স্বামীর সাথে তোমার রিলেশনটা কেমন বউ বলতেছে ওস্তাজ আপনি কোথায় বলছেন আমি আমার স্বামীর সাথে কোনো সম্পর্ক নিয়ে প্রশ্ন করি না আমি নামাজ নিয়ে বলছি তখন ওই সালাব বলছেন যে আমি তোমার প্রশ্ন বুঝতে পারছি আমি তোমাকে যেটা বলছি এটা উত্তর দাও বলছে তার সাথে সম্পর্কটা আছে মোটামুটি চিকন চিকন না মোটামুটি তখন ওই সালাব বললেন যে তোমার সাথে তার সম্পর্ক যখন সুনিবিড় হবে অকৃত্রিম হবে শ্রদ্ধার হবে তোমার দায়িত্ব তুমি পরিপূর্ণ পালন করবে তখন তুমি এই বাজারতে সাধারণ তৃপ্তি লাভ করবে এই জন্য আমাদের বোনরা এই বিষয়গুলো আজকাল বুঝতে চান না মানে মুখরোচক নারীবাদের স্লোগান তাদেরকে অন্ধ করে ফেলেছে অনেক প্র্যাকটিসিং মুসলমান মেয়েরাও এটা বুঝেন না আবার এর বিপরীতে আমরা আজকে এটা বলছি মানে এই না যে পুরুষদেরকে আমরা একেবারে উঠাই দিচ্ছি এর বিপরীতে বহু পুরুষ তারা তারা তাদের স্ত্রীদের প্রতি অবিচার করছে জুলুম করছে তাদের হক নষ্ট করছে নাবল সাল্লামের বিদায় হজের ভাষণে জীবনের সর্বশেষ ওসিয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোর ভিতরে একটা ছিল মেয়েদের পাওয়া যেন দায়িত্বশীল হয় সচেতন হয় সতর্ক হয় তিনি তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই কোনো দিন তিনি তার কোনো স্ত্রীর প্রতি কখনও মানে শাসনের সুরেও তাদের প্রতি কখনো রোম আচরণ করেননি অথচ তার দৈনন্দিন জীবনে অনেক ঝামেলা টুকটাক হয়েছে না হয় নাই একই স্ত্রীর বাসা আর একই স্ত্রী খাবার পাঠাইছেন বাটিতে করে পাত্রে করে তো সাধারণত সতীনের বাসার খাবার কে সহ্য করে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন বাটি দুই টুকরা হয়ে গেছে নবী নাল্লাহিস্লাম হাদিসে এরকম কোনো বর্ণা পাওয়া যায় না যে এসে শাসন করছেন কি করলা তুমি এটা এটা কাজ করলা তুমি তোমার এখন এরকম একটা থাপ্পট দেওয়া উচিত না এই টাইপের কথা আমরা বলি সাজা জানাতো নবিসাম এরকম কোনো কারণ রাগের মুহূর্তে এখন বউকে শাসন করলে উল্টা হিতে বিপরীত হবে উনি ওই বাটির টুকরাগুলো এনে সেম আরেকটা বাটি ওই কাজের মেয়ের হাতে ধরাই দিয়ে বলছেন যাও ওই দাসির হাতে ধরাই দিয়ে বলছেন যাও দিয়ে আসো এবং খবরদার এখানকার এই যা ঘটলো এগুলো কিছু বলবা না আগুন ধরাব না সে চলে গেছে বাটিটাটি আনা পরে আগে বউ সাথে একচুট হয়ে যেত ঠিক না গোষ্ঠীর উদ্ধার হয়ে যেত এই জন্য আমরা শান্তিও পাই না এমনি এমনি নব সাল্লাম বলেন নাই যে বাঁকা হাট থেকে তৈরি করা হয়েছে বেশি সোজা করতে যাবো ভেঙে যাবে এই জন্য বুদ্ধিমান পুরুষরা দাম্পত্য জীবনটাকে এনজয় করে আর বেকু পুরুষরা সব ক্ষেত্রে জজের বসে বসে আসনে শুরু করে এবং এগুলো করতে করতে দেখা যায় বই তারা থাকে এগুলো করা যাবে না আল্লাহ আমাদেরকে পরস্পর পরস্পরের হকগুলোকে বোঝার তফিক দান করে পুরুষদেরকেও তাদের হক সম্পর্কে সচেতন হতে হবে নারীদেরকেও মুশকিল হলো আমাকে অনেক পুরুষ বলে হুজুর আপনার ওয়াজ আমার বই পাঠায় আমার কাছে আবার অনেক মহিলারা বলে হুজুর আমার স্বামী আপনার ওয়াজের লিঙ্ক পাঠায় সেদিন এক ভদ্র মহিলা আসছেন এসে বললেন যে আমার ভাই এই বিষয়ে একটা ইস্যু বলার পর বললেন যে তার এই ইস্যুতে আপনার ওয়াজের লিঙ্ক আমার কাছে পাঠায় এই আমি তখন বুঝতে আর বাকি থাকে না এটা উদ্দেশ্য খারাপে পাঠায় অর্থাৎ নিজের ধান্দা হাসিল করার জন্য পাঠায় মহিলা যখন দেখে নিজের পক্ষের ওয়াজ তখন স্বামীর বলে শুনে দেখো দেখছো মাইন্ড ইট আবার বউ স্বামী যখন দেখে তার পক্ষের ওয়াজ তখন বোয়ের পাঠায় শুনো ভালো করে শোনো মনোযোগ দিয়ে শুনো কি অনে উল্টা পাল্টা এই যে এটা শুনে ভালো করে আমরা সবাই আরেকজনের হাদিসটা দেখি নিজেরটা দেখি না আমি আমারটা দেখবো তাই না আরেকজন শুন আরেকজন ভালো হোক আর না হোক আমি আগে ভালো হোক আল্লাহ আমাদেরকে সেটা হওয়ার তফিক দান কর